ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। Radhe Radhe. বন্ধুরা, আজ পনেরোই নভেম্বর, আঠাশে কার্তিক শনিবার। আজকের এই পবিত্র তিথিতে ভারতের বহু রাজ্যেই পালিত হচ্ছে উৎপন্না একাদশীর মহাব্রত। যারা বৃন্দাবনের পবিত্র ধাম, গুজরাটের বৈকুণ্ঠতুল্য অঞ্চল কিংবা উত্তরপ্রদেশের বিভিন্ন তীর্থস্থানে অবস্থান করছেন, তারা আজই গভীর ভক্তিভাবের সাথে এই দিব্য একাদশী উপবাস পালন করবেন। কিন্তু পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা এবং যারা অসম বা ত্রিপুরা রাজ্যে রয়েছেন, তারা আঠাশ তারিখ বুধবারে এই মহাপুণ্য ব্রত পালন করবেন। বাংলাদেশের অসংখ্য ভক্তবৃন্দ একই দিনে উৎপন্না একাদশীর পবিত্র উপবাস গ্রহণ করবেন। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিবেদিত। তার কৃপা, সৌভাগ্য এবং পরম প্রসাদ লাভের জন্য ভক্তরা গভীর ভক্তি, শ্রদ্ধা ও আস্থার সাথে এই পবিত্র একাদশী ব্রত পালন করেন। প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী তিথির রয়েছে অসীম মহিমা ও দিব্য আধ্যাত্মিক শক্তি। এই বিশেষ তিথি ভগবান বিষ্ণুর অনন্য উপাসনা, ধ্যান ও স্মরণের জন্য উৎসর্গ করা হয়। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই পালিত হয় উৎপন্না একাদশী। ধর্মীয় বিশ্বাসে বলা হয়, এই দিনে দেবী একাদশীর আবির্ভাব বা উৎপত্তি ঘটেছিল।
এই পুণ্যময় দিনে ভগবান বিষ্ণুর অপরিমেয় আরাধনা, উপবাস এবং সৎসঙ্গ শ্রবণ করলে জীবনে পূর্ণ ফল লাভ হয় এবং ব্রতকারীর সমস্ত মনোকামনা পরিপূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব উৎপন্না একাদশীর পবিত্র ব্রতকথা, যার মহিমা অগাধ এবং যা ভক্তের জীবনে আনতে পারে অনন্ত আশীর্বাদ, সৌভাগ্য ও শান্তি। যারা ব্রত পালন করছেন এবং যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারাও দিনে যে কোনো সময় গভীর ভক্তিভাব সহকারে এই পবিত্র ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি দিব্য প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণ ফল ও সৌভাগ্য অনেকাংশেই লাভ করা সম্ভব হয়। তাহলে শুরু করছি উৎপন্না একাদশীর মহান ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ ফলদায়ী কৃষ্ণপক্ষের এই একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কোন কারণবশতই বা এই একাদশী এত পরম পবিত্র, দিব্যশক্তি সম্পন্ন ও এমনকি দেবতাদেরও প্রিয়, তা জানার জন্য আমার অন্তরে গভীর ইচ্ছা জেগেছে। কৃপা করে তা আমাকে বর্ণনা করুন। শ্রী ভগবান সুপ্রসন্ন হয়ে বললেন, হে অর্জুন, প্রাচীনকালে সত্যযুগে মূর নামে এক ভয়ঙ্কর দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন, নিষ্ঠুর এবং ভয়ঙ্কর। সে দেবতাদেরও ভয়ের এক প্রধান কারণ হয়ে উঠেছিল। দেবতাদের সঙ্গে যুদ্ধে সে এমন শক্তি প্রদর্শন করল যে স্বর্গরাজ ইন্দ্রকেও পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। ফলত দেবতারা স্বর্গচ্যুত হয়ে পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হলেন এবং চরম দুঃখে দিন কাটাতে লাগলেন।
অবশেষে দেবতারা মহাশক্তিধর মহাদেবের শরণ নিলেন এবং নিজেদের সমস্ত বিপদ, দুঃখ ও দারুণ দুর্দশা সবিস্তারে প্রকাশ করলেন। শুনে দেবাধিদেব মহাদেব করুণার স্বরে বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের রক্ষাকর্তা, দুঃখনাশক এবং সমস্ত বিপদ হতে মুক্তিদাতা। তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল ও কল্যাণ বিধান করবেন। দেবাধিদেবের এই উপদেশের পর দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের পবিত্র তীরের দিকে গমন করলেন। সেখানে জলনিদ্রায় শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার অপরূপ মহিমা স্মরণ করে স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে তারা নিজেদের দৈন্য, দুঃখ, বিপদ ও দুশ্চিন্তার কথা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূরদানবটি কীরকম, সে কতখানি প্রবল শক্তিশালী, তা আমাকে বিশদভাবে বলো।
ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশের তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূঢ়, অত্যন্ত বলশালী, ভীষণ ভয়ঙ্কর, উৎকট দানব এবং দেবতাদেরও সন্ত্রস্তকারী মহাশত্রু। সে চন্দ্রাবতী নামে এক সুপ্রাচীন পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে সে তার স্বজাতিদের কেউ রাজা, কেউ দিকপাল রূপে প্রতিষ্ঠিত করেছে। এখন সে দেবলোক সম্পূর্ণ রূপে অধিকার ও শাসন করে ফেলেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা স্বর্গহীন হয়ে পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের মুখ থেকে সমস্ত বিবরণ শুনে ভগবান দেবদ্রোহী অসুরদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীর দিকে গমন করলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে অহংকারে উন্মত্ত হয়ে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। এরপর দেবতা ও অসুরদের মধ্যে তুমুল, ভয়ঙ্কর ও প্রলয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক ছত্রভঙ্গ হয়ে পলায়ন করলেন। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলে গর্জন ভরা চিৎকারে ডাকতে লাগল। শ্রী ভগবানও তখন গুরুগম্ভীর ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার দিব্য বাহুবল দেখ এবার। এই বলে অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের তিনি দিব্য বাণের প্রবল আঘাতে একের পর এক নিহত করতে লাগলেন।
তখন তারা প্রাণ ভয়ে এদিক ওদিক আতঙ্কে ছুটোছুটি করতে লাগল। সেই সময় ভগবান নারায়ণ তার অগ্নিস্ফুলিঙ্গ দীপ্ত সুদর্শন চক্র অসুর সৈন্যদের দিকে নিক্ষেপ করলেন। ফলত সমগ্র অসুর সেনা মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হল। কিন্তু তিনি মূর দানবকে হত্যা করতে পারলেন না। সেই দানব অতুল শক্তিধর, অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে উগ্র ও ঘনঘোর বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর ধরে যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি গভীরভাবে বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমের পবিত্র তীর্থে গমন করলেন। সেখানে সিংহবতী নামে এক মহাপ্রাচীন গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ প্রায় আটষট্টি মাইল থেকে ছিয়াশি মাইল ব্যাপী বিস্তৃত।
ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে ধ্যানমগ্ন হয়ে স্বয়ং নিদ্রিত হলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার গভীরে প্রবেশ করল। সেখানে বিষ্ণুকে নিদ্রামগ্ন দেখে সে বুঝতে পারল যে ভগবান যুদ্ধের ক্লান্তিতে গভীর যোগনিদ্রায় শয়ন করেছেন। অত্যন্ত আনন্দিত হয়ে মনে মনে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে আড়ালে লুকিয়ে রয়েছে।
এখন আমি তাকে অবশ্যই হত্যা করব। দানবের মনে এমন ভয়ঙ্কর ও উদ্ধত চিন্তা উদয় হতেই শ্রীবিষ্ণুর শরীর থেকে এক অত্যন্ত সুন্দর দিব্যলোকমোহনীয় কন্যার জন্ম হল। এই কন্যাই উৎপন্না নামে পরিচিত। তিনি ছিলেন অসাধারণ রূপবতী, সৌভাগ্যশালিনী এবং দিব্য অস্ত্রশস্ত্রধারিণী দেবী। বিষ্ণুতেজ থেকে সম্ভূতা বলে তিনি ছিলেন মহাপরাক্রমশালী, অদম্য শক্তির অধিকারিণী। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী মহাশক্তি দেবীর সঙ্গে তুমুল প্রলয়ঙ্কর যুদ্ধ আরম্ভ করলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজময় প্রভাবে সেই অসুর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল। তার কিছুক্ষণ পর ভগবান বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হয়ে গেলেন এবং এক দিব্য কান্তিময় কন্যাকে তার পাশেই হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু তাকে জিজ্ঞাসা করলেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি দেবী, তোমার নাম কি? এই মূর দানবকে কে হত্যা করল? যিনি একে বিনাশ করেছেন তিনি নিশ্চয়ই অত্যন্ত প্রশংসনীয় ও মহৎকর্ম করেছেন। সেই কন্যা বিনয় ভরে বললেন, হে প্রভু, আমি আপনার দিব্য শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন যোগনিদ্রায় নিমগ্ন ছিলেন তখনই এই দানব আপনাকে বধ করতে উদ্যত হয়েছিল। তা দেখে আমি তাকে হত্যা করেছি। হে প্রভু, আপনার অসীম কৃপা ও তেজের প্রভাবে আমি তাকে বিনাশ করতে সক্ষম হয়েছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের বহু বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমত বর প্রার্থনা করো, আমি তোমাকে তা অবশ্যই প্রদান করব। এভাবে দিব্য সুরে বরদান করতে বললেন ভগবান। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় যেন আমি সর্ববিঘ্ন নাশিনী, সর্বদায়িনী এবং পরম পূজনীয়া রূপে প্রতিষ্ঠিত হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি গভীর ভক্তিভরে যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত ও উপবাস পালন করবে, তারা যেন সর্বসিদ্ধি, সৌভাগ্য এবং পরম শান্তি লাভ করে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা, সাফল্য এবং পুণ্যফল পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমি আমার শক্তি বলে মনে করি, তাই যে কেউ তোমার ব্রত পালন করবে সে যেন আমারও পূজা সম্পন্ন করেছে বলে গণ্য হবে। এর ফলে তারা মোক্ষলাভ, পরম কল্যাণ এবং নিত্য সুখ লাভ করবে।
তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রতপালনকারীর শত্রুবিনাশ, পরম গতিবান এবং সকল সিদ্ধি, সৌভাগ্য ও বরদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে দিব্য আলোচ্ছটায় অন্তর্হিত হয়ে গেলেন। সমস্ত ব্রতকারী যদি দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর পবিত্র উৎপত্তির ব্রতকথা শ্রবণ ও কীর্তন করেন, তাহলে তারা শ্রীহরির অশেষ আশীর্বাদ লাভ করে ধন্য ও পুণ্যাত্মা হয়ে ওঠেন।
শ্রোতা বন্ধুরা, এই তিথিতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আরাধনা ও পূজা করলে ধনদেবী বিশেষভাবে সন্তুষ্ট হন। পরিবারে কখনো অর্থের অভাব, দারিদ্র্য বা কষ্টের সৃষ্টি হয় না, বরং ঘরে আসে ঐশ্বর্য, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রবাহ। পাশাপাশি সুখ, সমৃদ্ধি, শান্তি ও কল্যাণও বৃদ্ধি পায়। সন্তান লাভে বাধা এলে এই একাদশীতে স্বামী স্ত্রী একসাথে পবিত্র উপবাস, নিষ্ঠাভরে পুজো এবং ব্রতকথা শ্রবণ করুন। নিয়ম মেনে পূজার্চনা করলে সন্তান লাভের পথ সুগম ও প্রশস্ত হয়। পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনাও এই সময় অবশ্যই পূর্ণতা লাভ করে থাকে। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করলে ওং নমো ভগবতে বাসুদেবায় এই দিব্য মন্ত্রটি যতবার সম্ভব জপ করা উচিত। আর ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এটি একশো আট বার জপ করুন। এতে মনের অন্তর্শান্তি, স্থিতি ও প্রশান্তি তো আসেই, তার সঙ্গে পরিবারের সুখ, শান্তি, ঐশ্বর্য ও সমৃদ্ধিও অটুট থাকে। একাদশীর ব্রত কিভাবে সম্পন্ন করতে হয়, একাদশীর পালন মন্ত্র এবং সংকল্প মন্ত্র নিয়ে একটি ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি। যদি সম্ভব হয় তাহলে সেই ভিডিওটিও এরপর দেখে নেবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার জীবনে অন্তহীন মঙ্গল, ঐশ্বর্য ও সুখ বর্ষণ করুক। ধন্যবাদ।